Guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা দশম শ্রেণীর বাংলা টেস্ট প্রশ্নপত্র নিয়ে এসেছি। দেখো, দুটো স্কুলের প্রশ্নপত্র। এবার প্রশ্নপত্রগুলো দেখে নাও। মাধ্যমিক test examination subject Bangla, full mark নব্বই, টাইম তিন ঘন্টা পনেরো মিনিট। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। সতেরোটি কোশ্চেন দেওয়া আছে। সতেরো কোশ্চেন দেখো, প্রশ্নগুলো কীরকম এসেছে, প্রশ্নগুলো দেখে যাও। বছরগুলো নেমে এলো তার মাথার উপর, দিনে দিনের অন্তিমকাল ঘোষণা করেন কে? দেখো প্রশ্নগুলো, প্রশ্নগুলো দেখে যাও। এরপর দেখো দুইয়ের পরের পৃষ্ঠায় কি কি আছে প্রশ্ন, প্রশ্নগুলো ভালো করে দেখে যাও। কোন স্কুলে কি ধরনের প্রশ্নপত্র এসেছে দেখো। এরপর চলে যাই আমরা পরের পৃষ্ঠায়। দেখো, এখান থেকে ব্যাকরণ থেকে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। নির্দেশক কি, উদ্দেশ্য সম্প্রসারণের একটি উদাহরণ দিয়ে বোঝাও, নিমিত্তকার কাকে বলে। এখানে দেখো তিনের দাগে ষাটটি প্রশ্নের উত্তর দাও। এরপর দেখো চার নম্বর পাতায় বড় কোশ্চেন, পাঁচের কোশ্চেন দেখো সিরাজউদ্দৌলা থেকে এসেছে। দেখো প্রবন্ধ রচনাগুলো দেখে যাও। এরপর আমরা চলে যাই আর একটা অন্য স্কুলের কোশ্চেন। দেখো মাধ্যমিক টেস্ট দু হাজার চব্বিশ, সাবজেক্ট বাংলা, ফুল মার্কস নব্বই। দেখো সঠিক উত্তর নির্বাচন করো। এক গুণ সতেরো সমান সতেরো। জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী সারা বছর কি খান? দেখো প্রশ্নগুলো দেখে যাও, প্রশ্নগুলো দেখে যাও। এরপর চলে যাই আমরা পরের পাতায়। দেখো দুইয়ের দু নম্বর পেজের প্রশ্নপত্রগুলো দেখো, কম বেশি কুড়িটি শব্দের মধ্যে উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নগুলো দেখে নাও। এরপর দেখো পরে তিন নম্বর পেজের কোশ্চেন দুয়ে দেখো, হা ধিক মোরে বক্তা নিজেকে ধিক্কার দিচ্ছেন কেন হলে শর্ট কোশ্চেন চার, এক গুণ চার সমান চার। এরপর দেখো এখানে আটটি প্রশ্ন আছে ব্যাকরণ থেকে, বড় কোশ্চেন এগুলো। দেখো এবার পরের পৃষ্ঠা দেখো চার নম্বর পেজে কোশ্চেনগুলো দেখে যাও। হ্যাঁ, আমার আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার ফাউন্টেন পেন দেখো। কোনি থেকে ক্ষিতীশের পরিচয় বিশ্লেষণ করো। দেখো এগুলা প্রবন্ধ রচনাগুলো দেখে নাও। বন্ধুরা, এই ছিল মাধ্যমিক বাংলা টেস্টের দুটি স্কুলের প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে।